হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তোমার ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করব। তা এগুলো তো আর ভাপানোর দরকার নেই, ঝিঙে তো নরম হয়ে যায়, তা একসঙ্গেই আমি দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা তো দিয়েইছি। এবার আমি গরম হয়ে গেছে, এর আগে আমি মাছটা ভাজা হয়ে গেছে আমার, তাই তোমার ঝিঙেগুলো দিয়ে দিই, আলু। কাঁচা লঙ্কা তো আগেই দিয়েছি, আর নুন হলুদ একটু দিয়ে দিলাম। দিয়ে একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে একটু নরম হয়ে যাবে। একসঙ্গেই করে নেবো, আলাদা করে আমি আর পরে সাঁতলাবো না। একটু ঢাকা দিই, আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম নরম হওয়ার জন্য। এই আমার গলে গেল, ঝিঙেও গলে গেল, আলুও নরম হয়ে গেছে। এবার আমি একটু মশলাটা দিয়ে দিই। এই যে টমেটো, আদা আর ধনে জিরে গুঁড়ো এই একটু দিয়ে দিলাম। একটুখানি ভালো করে একটুখানি কষে যায়, কারণ টমেটোটা একটু কাঁচা তো, একটু ভাজা ভাজা হয়ে যায়। একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি অল্প করে, জল দিয়ে দেবো। একটা ফুট হলে মাছ দেবো, একটু ঢাকা দিই। এই আমার মাছ দিয়ে দিলাম, মাছের ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করলাম। আলাদা করে আমি আর সাতলাম সাতলাম না, এর মধ্যেই দিয়ে দিলাম। অনেকে আবার আলাদা করে আর কি মশলা ভেজে ফোড়ন করে আর কি দেয়, আমি সেটা করলাম না। এইভাবে মাঝে মাঝে আপনারাও করবেন। এখন একটু মাথা দিয়ে ডাল করব, মাছের মাথা দিয়ে। আর এর মধ্যে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর একটু ঘি দিয়েছি। ঘি দিয়ে এটা একটু ভেজে নিই। পেঁয়াজ দেবো না, একটু রসুন দেবো। কেন বলছি, বেশি রিচ করবো না মাথা দিয়ে ডাল।
গ্যাসটা কমানো আছে, ওই জন্যই তাই বলি ভাজা হচ্ছে না কেন। এখন একটু জোরে করলাম, ভাজা হয়ে গেছে। ভাই এর মধ্যে রসুন, আদা আর একটু গরম মশলা দিয়ে দেবো। একটু থেতো করে নিয়েছি। এবার কালকে মাছ মাথাগুলো আমার ভাজা ছিল, তবু একটু এর মধ্যে একটু গরম, এই যে একটু গরম করে নিই। একটু হলুদ দিয়ে দিই, একটু হলুদ দিলাম, দিয়ে এটা ভাজা হয়ে গেছে। এবার ডালটা ঢেলে দেবো। ডালটা আমার কুকারেতে সেদ্ধ করা ছিল, ডালটা ঢেলে দিই। গ্যাসটা জোরে করিনি, করলাম বেশি মাছটা গুঁড়ো করলাম না, বেশি গুঁড়ো করলে না ভাতের সঙ্গে খুব মুখে লাগে কাঁটা কাঁটা, ওই জন্য একটু অল্প ভাঙলাম। গরম মশলা আমি থেতো করেই দিয়ে দিয়েছি আগে, এটা খালি ফুটবে, অল্প একটু চিনি দেবো। এই আমার একটু নুন কম লাগছিলো, একটু নুন আর একটু মিষ্টি দিলাম, মিষ্টি একদম সামান্য। আমার ডাল হয়ে গেল, মাথা দিয়ে ডাল, ঝিঙে আলু দিয়ে মাছের করলাম ঝোল, আর করলা চচ্চড়ি একটু করেছি, সেটা আপনাদের সঙ্গে আর শেয়ার করিনি। তো এই আমার রান্না। তা আপনারা পেঁয়াজ, অনেকে পেঁয়াজ রসুন দেন, আমি শুধু রসুন দিয়ে করলাম, এটা দিয়েও ভালো লাগে। এই গ্যাস আমি অফ করলাম। এইভাবে আপনারা বানিয়ে খাবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।